স্বৈরাচার বা ফ্যাসিবাদী সরকার থেকে দেশ স্বাধীন হওয়ার পর দেশ সংস্কার চলছে। রাস্তার পাশে ড্রেনের পাশ ঘেঁষা দেওয়ালগুলোতে অ্যারাবিক ক্যালিগ্রাফি, জোর করে মসজিদ দখল, মাদ্রাসা দখল, মাজার ভাঙচুর, ধর্মের নামে হুমকি ধামকির মাধ্যমে। এটা এক প্রকার মজলুমের উপর জুলুম করা। এখনও পর্যন্ত একটা পতিতালয় ভাঙেননি, আবাসিক হোটেল যেখানে প্রতিনিয়ত অবৈধ কাজ হয়। দেশের কোনো সিনেমা হলও ভাঙেননি। পুরো ঢাকা শহরে হাজার হাজার মেয়েরা দেহ ব্যবসার সাথে জড়িত। গত বছর বা বছরের শুরুর দিকে শুনেছিলাম তিরিশ হাজারেরও অধিক। এবং এখনও পর্যন্ত নেশাদ্রব্য বন্ধ করেননি। সিগারেট কোম্পানিগুলো এখনও বন্ধ হয়নি। যে মাদ্রাসাগুলোতে ছাত্র বলাৎকার, ছাত্রী ধর্ষণের মতো ঘটনা ঘটেছে তাও ভাঙেন নাই। নাইট ক্লাব, ক্যাসিনো, অনলাইন জুয়া ইত্যাদিও বন্ধ করেননি। দেশে বেপর্দা, অশ্লীলতা, বেহায়াপনা, টিকটক লাইক, ফেসবুক, ইউটিউবে ছেলেমেয়েদের অশালীন ভিডিও কিছুই বন্ধ করেননি এবং কি কোনো পদক্ষেপও নেননি। ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লেগেছেন আর ক্ষমতার অপব্যবহার করে দরগা, মাজার, খানকাগুলোতে হামলা চালাচ্ছেন। এদেশে অলিয়া উলিয়াগণ ইসলাম এনেছেন এবং প্রচার করেছেন আজ থেকে সাতশো আটশো বছর পূর্বে, যখন আপনাদের মাযহাব, মতভেদ, আকীদা জন্ম নেয় নাই। আর আজ সেই ইসলাম প্রচারক এর মাজার দরগা ভেঙে আপনারা তাদের অস্তিত্ব মুছে ফেলতে চাচ্ছেন, কিন্তু কেন? এখনো পর্যন্ত তিরিশ থেকে চল্লিশটার উপরে মাজার ভেঙেছেন, কিন্তু একটাও পতিতালয় ভাঙেননি, কোনো আবাসিক হোটেল ভাঙেননি, কোনো সিনেমা হল ভাঙেননি। এটা কি কোনো সংস্কার হতে পারে? কোনো সিগারেট কোম্পানি এখন পর্যন্ত বন্ধ করেননি, এটা কোনো সংস্কার? কেরু অ্যান্ড কো মদের কারখানা, সেটাও এখনো পর্যন্ত আপনারা ভাঙেননি, কিন্তু কেন? অনেক খাদেমকে আপনারা আঘাত করেছেন, মেরেছেন, পিটিয়েছেন, কিল ঘুষি লাথি অনেকভাবে আঘাত করেছেন, কিন্তু ছাত্র বলাৎকার, ছাত্রী ধর্ষণ করা একটা মাদ্রাসা শিক্ষকদেরও কিছু বলেননি, কিন্তু কেন? তবে কি দুইশো বছরের ইহুদিদের চক্রান্ত আপনাদের মাধ্যমে সফল হয়ে যাচ্ছে? যেভাবে ব্রিটিশ ওহাবিদের সাথে মিলে সৌদি আরবের মাজার দরগা ভেঙে ফেলেছিল এবং কি জান্নাতুল বাকিতেও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল। শুদ্ধতার নামে জোর করে কারো উপর নিজেদের মত চাপিয়ে দিবেন না, এটা নিঃসন্দেহে জুলুম। ভুলে যান কেন যে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক জালিম সম্প্রদায়কে হিদায়েত করেন না। মুসলিমকে নন প্র্যাকটিসিং বলা বন্ধ করুন। যে মুসলিমটা আপনার মতো নয় তাকে ভণ্ড ভাবাও বন্ধ করুন। এই ভাবনাটাই দূষিত, এই চিন্তাটাই আপনার আমার মনের থেকে দূর করতে হবে। ভাই, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা কওমের নিজস্ব কিছু কালচার থাকে। আপনি কারো কালচারের উপরে, কারো ব্যক্তি স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করতে পারেন না, এই অধিকার আপনার নাই। এটা স্বাধীন দেশ, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে স্বাধীনভাবে কিছু করার বা না করার। এই স্বাধীনতা হরণ করার কোনো এখতিয়ারই আপনার নাই, আপনার না কারোরই নাই। প্রত্যেকটা মানুষের অধিকার আছে স্বাধীনভাবে কিছু করার কিংবা না করার।
দয়া করে এই ধরনের ধ্বংসযজ্ঞ বন্ধ করুন। দয়া করে সবাইকে সবার স্বাধীনভাবে থাকার জন্য সুযোগ করে দিন। ক্ষমতার অপব্যবহার করবেন না।